নানান প্রয়োজনে পরিচিত বা প্রিয়জনকে নিজের অবস্থানের তথ্য জানানোর প্রয়োজন হয়। আপনার যদি ফোনে গুগল ম্যাপ থাকে, তাহলে আপনি বারবার ফোন না করে প্রিয়জন বা পরিচিত জনের কাছে লাইভ লোকেশন সেন্ড করতে পারেন। যাকে পাঠাচ্ছেন তিনি সেই লোকেশন ম্যাপ ধরে পৌঁছে যেতে পারবে আপনার কাছে। চলুন জেনে নেওয়া যাক কিভাবে গুগল ম্যাপের লাইভ লোকেশন সেন্ড করতে পারবেন। প্রথমে গুগল ম্যাপসের অ্যাপের ওপরে ডান কোণে থাকা প্রোফাইল ছবিতে ট্যাপ করতে হবে। এরপর সেখানে দেখানো অপশন থেকে location sharing এ ক্লিক করুন। এবারে পেজের নিচে থাকা শেয়ার লোকেশন ট্যাপ করতে হবে। এবার অবস্থানের তথ্য কতক্ষণ শেয়ার করতে চান তা নির্ধারণ করতে হবে। এরপর নিচে একটি ইমেল তালিকা বা শেয়ারিং অপশন দেখা যাবে। সেখান থেকে কাঙ্ক্ষিত ব্যক্তির সঙ্গে লোকেশন শেয়ারের মাধ্যমে নির্বাচন করলেই সেই ব্যক্তি গুগল ম্যাপসে আপনার রিয়েল টাইমে অবস্থানের তথ্য দেখতে পারবেন। লোকেশন শেয়ার করার পর চাইলে তা যে কোনো সময় বন্ধ করা যায়। এজন্য location sharing অপশনে গিয়ে স্টপ বাটন নির্বাচন করতে হবে।